আজ আমরা শিখব ইংলিশ ছাব্বিশটি আলফাবেটসের মধ্যে প্রথম তেরোটি ইংলিশ আলফাবেটস এ এ ফর অ্যাপল এ ফর অ্যান্ট বি বি ফর বল বি ফর ব্যাগ সি সি ফর ক্যাট সি ফর কারি ডি ফর ডাক ডি ফ ফর ডলফিন ই ফর আই ই ফর এলিফেন্ট ফর ফার্মার এফ ফর ফ্রগ জি জি ফর গোল্ড জি ফর গ্রেপস এস এইস ফর হেড এইস ফর হাউজ আই আই ফর ইংক আই ফর আইসক্রিম জে জে ফর জুস জে ফর জঙ্গল কে কে ফর কী কে ফর কাইট এল এল ফর লেমন এল ফর লায়ন এম এম ফর মিট এম ফর মানি আজ আমরা শিখেছি এ বি সি फ जी एस आई K L M धन्यवाद